ইশাক হোসেন অতীতে বিএনপি যা ছিল সেই এই গণ পরে আসলে বিএনপিও পরিবর্তন একটা পরিবর্তিত রূপে আসতে যাচ্ছে আমি বলছি যে অতীতে শুধু বিএনপি কেন অতীতে যারাই যেটি করেছে সবাইকে কিন্তু এখন একটি নতুন করে চিন্তা করতে হচ্ছে যে এখানে তো শুধু বিএনপি কে করে ভাবে লাস্ট বিএনপি ধরে দিলে হবে না এখানে সিস্টেমটাকে আপনার দেখতে হবে যে সিস্টেমটা সবাই অ্যাবিউজ করেছে কেউ কম কেউ অতিমাত্রায় তো সেই জায়গা থেকে আমাদের সবাইকে বের হয়ে আসতে হবে এটা আমরা নিশ্চিত আমরা ক্লিয়ার

আছে সার্জিস আলম সমন্বয়ক তিনি ওই কথা বলছেন কিন্তু সার্জিস আলম এই কথার বাইরে তিনি আপনি যেমন বলছেন বা আপনি যেমন সমাধান দেখছেন নির্বাচনে তিনি বলছেন তিনি তার স্ট্যাটাসে লিখছেন মানে পুরোটার আমি একটা অংশ পড়ছি নাহিদ ইসলাম আসিফ মাহমুদ মাহফুজ আলম ভাই বিপ্লবী ভূমিকায় অবতীর্ণ হন পুরো বাংলাদেশ আপনাদের সঙ্গে আছে মানে আপনি বলছেন নির্বাচনে যাবার কথা আর ছাত্ররা বলছে বিপ্লবী ভূমিকায় অবতীর্ণ হবার কথা পার্থক্যটা কেমন দেখেন পার্থক্যটা আমি তাদের স্টেটমেন্টটা তারাই ইলাবোরেট করতে পারবে আমি মনে করি যে নির্বাচনের কথাটি আমরা যখন শুরু থেকে বলা শুরু পাঁচ তারিখের পরে থেকে তো এটা আমাদের পক্ষ থেকে আসলো কারণ একটি রাজনৈতিক দল যারা একাধিকভাবে রাষ্ট্র পরিচালনা করেছে এবং আমাদের সংগঠন কিন্তু বিশ্বব্যাপী ছড়িয়ে রয়েছে বিভিন্ন ধরনের তথ্য বা কোথায় কি হচ্ছে কি হতে পারে কোনো ধরনের পরিকল্পনা ষড়যন্ত্র হচ্ছে কিনা এই ইনফরমেশন গুলা কিন্তু আসে দ্যাটস ওয়াই আমরা তখন থেকে এই নির্বাচনের কথাতে বারবার বলছি কারণ আমরা আমাদের দৃষ্টিতে দ্যাট ইজ দ্য সলিউশন ফর স্টেবিলিটি আমরা যদি স্থায়ীভাবে স্টেবিলিটি আনতে চাই ওর পথেই হাঁটতে হবে কিন্তু তখন আমাদেরকে অনেকে একটু ভিন্ন ভাবে এই জিনিসটিকে দেখেছে এবং নেগেটিভলি দেখেছে আমরা হয়তো বা দ্রুত ক্ষমতা যাওয়ার জন্য এই বিষয়টি আনছি কিন্তু আপনাদের মনে রাখতে হবে ষোলোটি বছর কারা আন্দোলন করলো এবং কিভাবে আমরা মানে সর মানে সর্বোচ্চ দিয়ে আমরা আন্দোলন করেছি আমরা কিন্তু কোনো কম্প্রোমাইজে যাইনি যদি সেই ধরনের কম্প্রোমাইজে যাওয়ার ইচ্ছা থাকতো তাহলে কিন্তু বিএনপি বিরোধী দলে থাকতো এত আমাদের ক্ষয়ক্ষতি মামলা হামলা গুমকিনের শিকার হতে হতো না দ্যাটস ওয়াই আমি বলবো যে আমরা আমাদের ইন্টেনশনটার ব্যাপারে আর কি বলতে চাচ্ছি ইন্টেনশন ইজ ভেরি ক্লিয়ার আমরা দেশের প্রয়োজনই বলছি যে নির্বাচনটা দরকার ওইটার মাধ্যমেই একটা স্টেবিলিটি আসতে পারে আর তাদের যে বক্তব্যটি রয়েছে বিপ্লবী ভূমিকা সেটি তো আমি মনে করি যে হয়তো বা ইনস্ট্যান্ট তারা চাচ্ছে যে যারা উপদেষ্টা পরিষদে রয়েছে বা উপদেষ্টা বাইরে যারা রয়েছে তারা চাচ্ছে যে তারা এখনই কোনো কঠোর অ্যাকশনে যাক কারণ আমরা কিন্তু লক্ষ্য করছি যে এই সরকার সেই কঠোরতা দেখাতে পারছে না যতটুকু আমরা আশা করেছি বা জনগণ আশা করেছে তারা সেই জায়গাতে বা সেই ডিসিডেন্ট নিতে পারছে না যে পরিমাণ আপনার যে এখানে একটা গ্রেফতার করা দরকার ছিল এদেরকে খুঁজে বের করে এদেরকে আইনের আওতায় আনার দরকার ছিল সেই জায়গায় অনেক সময় আমরা দেখছি ল্যাক লাস্টের ভূমিকা আমি মনে করি সেই ক্ষেত্রেই বলেছে বিপ্লবী ভূমিকা আপনারা এই ক্রিমিনাল যারা এদেরকে দ্রুত আপনারা ধরা মানে আইনের আওতায় আনার জন্য আপনারা পদক্ষেপ নিন কথা না যে ধরে আইনের আওতায় আনা এটা তো বিপ্লবী ভূমিকা কিছু না এটা তো খুবই মানে এটাই তো যোক্তিক ভূমিকা হওয়ার কথা তাহলে বিপ্লবী কেন বলছেন এখন তো যোক্তিক একটা বড় পরিস্থিতি তো তার বাংলাদেশ নেই একটা গণভূত্বান্ত্র একটা অযোক্তিক হওয়ার কথা ছিল না যদি কিনা আউলিফ ফ্যাসিজম এর দিকে নামিয়ে নির্দেশ থাকে যদি তারা মাল্টি পার্টি ডেমোক্রেসিতে বিশ্বাস করতো এবং নির্বাচন ব্যবস্থায় থাকতো তাহলে তো এত কোনো কিছুই আর হওয়ার দরকার ছিল না তো এখন পরিবর্তিত পরিস্থিতিতে পরিবর্তিত ভূমিকা রাখতে হচ্ছে পরিবর্তিত একটা করতে হচ্ছে এই একটা আছে যে ছাত্র ছাত্র আন্দোলনের বিরোধী যারা সমন্বয়ক আছেন বা ছাত্র সংগঠন আছেন তাদের সাথে বিএনপির একটা দূরত্ব একটা দ্বৈততা বা একটা বিভেদ সৃষ্টি হচ্ছে কিনা আমরা জানি যে বিএনপি একটা নীতিতে গিয়েছিল আমরা গণমাধ্যম গুলোতে দেখেছি যে এই মুহূর্তে এটি সম্ভবত সেপ্টেম্বর বা অক্টোবরের খবর যে কোনো এই মুহূর্তে কোন জামাত সরকার এবং ছাত্র সমন্বকদের সাথে বা ছাত্রদের দলের সাথে তাদের সাথে কোনো রকম বিভেদে বা দ্বন্দ্বে যেতে চাচ্ছে না বিএনপি এরকম একটা নীতিতে গেছিলো কিন্তু সেই নীতি থেকে বিএনপি থাকতে পারছে সেই কৌশলটিতে কৌশলটি রাখতে পারছে কিনা কৌশলটির কৌশলটি সামনে রাখতে পারবে কিনা কারণ ছাত্ররা এই যে দুটি পথ আমি বলছিলাম আপনারা বলছেন নির্বাচন ওনারা বলছেন বিপ্লবী আপনারা বলছেন দ্রুত নির্বাচন ওনারা বলছেন আওয়ামী লীগের বিচার হবার আগে নির্বাচন নয় যারা নির্বাচন চাইবে তারা শত্রু তারা বেইমান এবং নাগরিক কমিটির জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক নাসির উদ্দিন পাটোয়ারি তিনি বলেছেন বিএনপি প্রথম কিংস পার্টি মানে এরকম একটা আমরা কারা তোমরা কারা বাবার আগে ছেলে ছেলের আগে বাবা ইত্যাদি নানান রকম বক্তব্য চলে আসে তাতে একটা দ্বৈততা লক্ষণীয় হচ্ছে আপনি কি বলবেন আসলে আপনাদের সেই কৌশল কি কার্যকরভাবে রাখতে পারছেন সামনে পারবেন অনেক লম্বা একটা প্রশ্ন অনেকগুলো বিষয়ে চলে আসছে অনেকগুলো উদাহরণ দিতে হবে তা আমি সংক্ষেপে বলার চেষ্টা করি দেখেন একটা বিষয়ে আমরা সকলে একমত সেটা হলো যে ফ্যাসিজমের বিরুদ্ধে আমরা আমাদের অবস্থান খুবই স্পষ্ট এবং যখনই কোনো পরিস্থিতি এই যে সংকটগুলো এই লাস্ট যেটা হলো এর আগেও যত সংকট হয়েছে তখন কিন্তু আমরা সকলেই সবকিছু ভুলে গিয়ে এক কাতারে আমরা মাঠে গিয়ে দাঁড়িয়েছি আওয়ামী লীগের পুনরুত্থান অর্থাৎ ফ্যাসিজমের পুনরুত্থানের বিরুদ্ধে এর বাইরে আমরা বহুদলীয় গণতন্ত্রে বিশ্বাস করি এখানে নানান মত থাকবে এটি স্বাভাবিক এবং এটিকে আমরা সাদরে গ্রহণ করি তাদের একটা বক্তব্য আছে তারা এটাকে জনগণের মাঝে নিয়ে যাক জনগণ যদি সেটি কি গ্রহণ করে এবং তারা যদি একটা পলিটিক্যাল পার্টি ফর্ম করে করে যদি জনগণের ভোটে নির্বাচিত হয়ে আসে আমাদের সেখানে কিচ্ছু বলার থাকবে না এবং অনেস্টলি আমি বলছি এটা শুধু কথা বলার জন্য নয় মানে দ্যাট হাউ উই থিঙ্ক অ্যান্ড দ্যাটস হোয়াট উই বিলিভ আর তাদের তাদের যে এখন যে মতাদর্শ বা তারা যে বিষয়গুলি বলার চেষ্টা করছে সেটি তাদের নিজস্ব বক্তব্য আমাদেরও একটি বক্তব্য রয়েছে তো সেখানে তো আমি মনে করি যে এটা বহুদলীয় গণতন্ত্রে এই ধরনের ডিবেট এই ধরনের আলোচনা এই ধরনের ডিফারেন্স অফ অপিনিয়ন থাকবে তার মধ্য দিয়ে কিন্তু আমাদেরকে এগিয়ে যেতে হবে আর তারা যে বিচারের কথাটি বলছে এই এই ব্যাপারে কি আমরা কোনোদিনও বলেছি আমরা বিচার চাই না ডেফিনেটলি না আমি আমি আমাদের যত রুট লেভেলের সমস্ত যারা নেতা কর্মীদের সাথে যাদের সাথেই কথা হয় আমরা আরো বেশি ডেসপারেটলি এবং অ্যাগ্রেসিভলি চাই যে প্রত্যেকটি হত্যাকাণ্ডের বিচার হোক কারণ আমরা সবচেয়ে বেশি সাফারা ষোলো বছর ধরে যারা এই যে গুম পরিবারগুলো রয়েছে ছাত্র নেতারা গুম হয়ে গিয়েছিল আরো প্রায় আট দশ বছর আগে

যদির উপর তিনি জোরদার করেছেন জোর দিয়েছেন যে রাজনৈতিক দলগুলো যদি ঐক্যমত্য প্রতিষ্ঠিত হয় তাহলে হয় পঁচিশ সালের শেষের দিকে বা ছাব্বিশ সালের প্রথমার্থে নির্বাচনের কথা রাজনৈতিক দলগুলোর যে একটা বিভেদ রয়ে গেছে বা ঐক্যমত হচ্ছে না সেটি তো প্রতিষ্ঠিত ছাত্ররা বলছে এরকম আপনারা বলছেন অন্যরকম তাহলে কবে হচ্ছে নির্বাচন ছাত্ররা তো ছাত্রই ছাত্র হিসেবে এখনো তাদেরকে আমরা আখ্যা দিচ্ছি তারা এখনো পলিটিক্যাল পার্টি ফর্ম করার প্রসেসে রয়েছে বাকি যারা পলিটিক্যাল পার্টি আপনি তাদের সাথে কথা বলে দেখেন কেউই কিন্তু নির্বাচনে করার পক্ষে নয় হ্যাঁ আপনি যেটা বললেন যে তারা বলছে বিচারের আগে নির্বাচন হবে না বিচার প্রক্রিয়াটি কতদিন লাগতে পারে আপনি একজন আইনজীবী আমি যতদূর জানি তো আপনার ধারণা নিশ্চয়ই রয়েছে যে এটা কতদিন লাগতে পারে তো সেই ততদিন নির্বাচিত ততদিন নির্বাচন হবে না দেশে নির্বাচিত সরকার থাকবে না এটা তো অ্যাবসার্ড একটা বিষয় এটা তো হতে পারে না আপনার বছরের পর বছর তো একটা ইন্টার এটা তো ইন্টারিম গভর্নমেন্ট এটা তো নামই হয়েছে অন্তর্বর্তীকালীন সরকার সো এটা হ্যাঁ এটা আমি ব্যক্তিগত ভাবে এখন মনে করি খুবই ভালো হতো যদি এই ওয়ান ইয়ার এর মধ্যে অর্থাৎ ডক্টর মোহাম্মদ যে ঘোষণা দিয়ে এসেছে এন্ড অফ টোয়েন্টি ফাইভ বা বিগিনিং অফ টোয়েন্টি সিক্স সেটা আমিও মোটামুটি একটা আজ করতে পারতাম পাঁচ তারিখের পরে যে এই চব্বিশে তো হবে না সো পরের কারণ আমাদের জাতীয় ইলেকশনটা ড্রাই সিজনেই করতে হবে বন্যা রয়েছে ওয়েদারের বিষয় রয়েছে এর মধ্যে যদি বিচার কাজটি মূল মূল যারা অভিযুক্ত ব্যক্তি তাদের বিচার কাজটি যদি সম্পন্ন করা যেত তাহলে সবচেয়ে ভালো হতো এবং আমি মনে করি যে এটা করা সম্ভব এটা কারণ এখন তো সবকিছু ফুটেজ ইজ দেয়ার এমন না যে এখানে কোনো কিছু আবার নতুন করে ডিগ আউট করতে হবে এটা ফ্রেশ একটা ঘটনা খুব সহজেই কিন্তু একটা ইনিশিয়াল যে আপনার হিয়ারিং করে রায় গুলা দেওয়া সম্ভব আমি মনে করি এখন এটাও আমার একটা কমপ্লেন যে বিচার প্রক্রিয়াটা যত দ্রুত আগানোর দরকার ছিল আমি মনে করি যে সেখানে কিছুটা একটা মানে স্লো আমরা মনে করছি আর এটা হবে আমার কথা আর বিচার তো এটা অনেক দিন লাগবে সেটা যেই সরকারই আসুক বিচার প্রক্রিয়াটা চল মানে চলমান থাকবে এবং এই গণহত্যা বিচার করতেই হবে এটার সাথে নির্বাচনের তো কোনো মানে আপনি টাইম লাইন মেলানো হবে আমি তাদেরকে এটা বলে খাটো করতে চাচ্ছি না এটা তাদের একটা মনোভাব তারা পোষণ করেছে জনগণ তাদেরকে গ্রহণ করার একটা বিষয় রয়েছে এবং জনগণ রয়েছে। পলিটিক্যাল পার্টি গুলোর সাথে ডায়লগ ডিসেম্বর সরি জানুয়ারি থেকে শুরু হবে তখনই বোঝা যাবে যে ডু দে ওয়ান পলিটিক্যাল পার্টি গুলা কি চাচ্ছে তারা কি পাঁচ বছর ধরে অপেক্ষা করবে নাকি তারা এই বছরের শেষে বছর চাচ্ছে জি কিন্তু আপাত দৃষ্টিতে যেটা বোঝা যাচ্ছে যে অবস্থানটা অনেক দূরে দূরবর্তী এই জন্যই কি ডক্টর মোহাম্মদ বারবার যদি রাজনৈতিক ঐক্যমত সম্ভব হয় আসলে প্রশ্নটা এখানে যদি সম্ভব না হয় তাহলে কী হবে নির্বাচন কবে হবে সেই বিষয়ে বোঝা যাচ্ছে না আপনারা আসলে এই সরকারের মনোভাব কেমন বলে মনে করছেন কয়েকটি আলোচিত মন্তব্য বলি উপদেষ্টা আসিফ মাহমুদ তিনি বলছেন নির্বাচন নিয়ে অধৈর্য হওয়াটা সরকারের সংস্কার কার্যক্রমকে ব্যাহত করছে এই সম্পর্কে তিনি আবার বলেছেন দ্রুত নির্বাচনের জন্য এত মানুষ শহীদ হয় নাই নাহিদ ইসলাম তিনি বলছেন রাষ্ট্র রাজনৈতিক দলগুলো যাচ্ছে তাদের সরকারের তাদের অধীনে সংস্কার হোক তাই তারা অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ প্রমাণ করার চেষ্টা করছে উপদেষ্টা ফাজুল কবির তিনি বলছেন রাজনীতিবিদরা ক্ষমতা যেতে খুশ করছে আর রিজওয়ানা হাসান সৌদার রিজওয়ানা হাসান উপদেষ্টা তিনি বলছেন তিপ্পান্ন বছরে রাজনীতিবিদ্যা যদি সংস্কার করবেন তো তিপ্পান্ন বছরে কি করেছেন মানে আপনারা কি বুঝতে পারছেন এই সরকারের মনোভাবটা কেমন আচ্ছা তাহলে এখানে আমি এই সরকারে আপনি যে কর্তৃপক্ষ নাম বলেন এটাকে প্রথমে আমি দুইটা ভাগে ভাগ করব একটি ভাগ যারা ডিবল আমি এটাকে ডিবল বলি আমি বলি বন সাথে সরাসরি মাঠে যুক্ত ছিল এবং তারা নেতৃত্ব দিয়েছে এবং শারীরিকভাবে বিভিন্নভাবে জড়িত হয়েছে আরেকwidetilde যারা আসলে এই মুভমেন্টের সাথে তেমন কোনো সরাসরি সম্পৃক্ততা ছিল না কারো কারো হয়তো বা ইন্টেলেকচুয়াল সম্পৃক্ততা থাকলেও থাকতে পারে তো তাদের বিষয়টাকে আমি com o do